আজ একটু বিকাল বিকালই রেডি হয়ে গেলাম, কারণ আমরা যাব মার্কেটে, আর মার্কেটে কিছু কেনাকাটার আছে, সেজন্য আমি কিন্তু রেডি হয়ে গেছি। কিন্তু তোমাদের দাদা কিন্তু এখনও রেডি হয়নি, কারণ ও সবসময় আমাকে বলে তুমি রেডি হওয়ার পর আমি রেডি হব, না হলে তুমি রেডি হওয়ার দুই মিনিট থাকতে আমাকে বলবা, তখন আমি রেডি হব। আসলে হয়েছে কি, সবসময় আমি আর ও যদি একসাথে রেডি হতে যাই তাহলে আমি রেডি হতে আমার লেট হয়ে যায়, আর ও রেডি হয়ে বসে থাকে, তখন ওর রাগ হয়। তাই কিন্তু ও রেডি হতে চায় না, ও ওর কাজ করতে থাকে। তারপর যখন আমার রেডি হওয়া কমপ্লিট দেখে তখন রেডি হয়, কারণ ও রেডি হতে মাত্র দুই মিনিট লাগে। আমার মনে হয় এটা শুধু আমাদের গল্প না, এটা প্রায় বাড়ির মেয়ে বউদের গল্প। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো মার্কেটে যেহেতু সকাল সকাল চলে আসছি, তো আমাদের মার্কেটে খুব বেশি কাজ ছিল না, তাই ভাবলাম একটু পার্ক থেকে ঘুরে আসি। আসলে অনেক দিন আসা হয় না এই পার্কটায়, এটা নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, এটা হচ্ছে খুলনার হাদিস পার্ক। আসলে একটা সময় ছিল আমরা যখন বাইরে বের হওয়ার কথা চিন্তা করতাম, তখন অবসরে যখন চিন্তা করতাম যে একটু বাইরে ঘুরে আসবো, তখন কিন্তু প্রায় সময় হাদিস পার্কেই আসা হতো। আর এটা আমাদের তখন খুব একটা মানে প্রিয় জায়গা ছিল। কিন্তু অনেক দিন হলো, অনেক বছর হলো, অনেক বছর বলতে প্রায় দু বছরের মতন হয়ে গেছে আমি এখানে আসিনি। খুলনায় থাকা সত্ত্বেও প্রায় দুই বছর পর এখানে আসছি, ব্যাপারটা একটু কেমন না। তারপরেও দেখো যখন দুই বছর পরে আসছি না, পার্কটা পুরো আমার কাছে নতুন মনে হচ্ছে, এত সুন্দর লাগছে, মানে দুই পাশে গাছ দিয়ে সবুজে ঘেরা পুরো। আর বিগত দুই দিন বৃষ্টি হওয়ার পর, মানে এতদিন টানা রৌদ্রের পর দুদিন বৃষ্টি হওয়ার পর গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। দেখো কি সুন্দর সবুজ সবুজ, আর গাছগুলো একদম ফ্রেশ, মানে বৃষ্টিতে ভেজা তো পরিষ্কার হয়ে গেছে একদম। তোমাদের সাথে একটা গোপন কথা বলি, আগে কিন্তু খুবই আসতাম আমার বয়ফ্রেন্ডের সাথে এখানে, কিন্তু বিয়ের পর বরকে নিয়েই প্রথম আসলাম। আমি তাকে বলছিলাম জানো তো এখানে আমি খুব আসতাম আগে, সে বললো কার সাথে? আমি বলছিলাম আমার বয়ফ্রেন্ডের সাথে। কী ভাবছো তোমাদের দাদা আমাকে পিটাচ্ছিল, না হলে আমার সাথে রাগ করছে? না একদমই না, কারণ সেই ছিল আমার বয়ফ্রেন্ড, এখন সেই আবার হয়েছে বর। সো রাগারাগির কোনো কারণ নেই, সে একটু হাসলো। আগে একটা সময় ছিল আমি দেখেছি যে আমার সব সময় ঘুরতে যেতে ইচ্ছে করতো, মানে আমার প্রায় সময় ঘুরতে যাওয়ার কথা শুনলে মানে মনটা নেচে উঠতো। কিন্তু এখন না ঘুরতে যাওয়ার কথা শুনলে মনে হয় যে আবার রেডি হতে হবে, বাইরে বের হতে হবে, ওইসব চিন্তা করেই যেন কষ্ট হয়, আমার রেডি হতেই কষ্ট হয়ে যায়। আসলে ব্যাপারটা হচ্ছে সময়ের, মানে মানুষের সময়ের সাথে সাথে মেন্টালিটি চেঞ্জ হয়।
আগে যখন আমাকে সময় দিতে পারতো না এই ঘুরতে নিয়ে যাওয়ার ব্যাপারটায়, তখন আমার মনে মনে খুবই কষ্ট হতো, কিন্তু এখন যখন সময় দিতে পারে তখন আমারই ইচ্ছা করে না। আসলে যখন যেটা ইচ্ছা করে না আমাদের সেটা তখন করা উচিত, যে পরে করব, পরে হবে, পরে যাব, এরকম করলে আমি দেখেছি না সেই পরটা কখনো আসে না, আর আসলেও হয়তো বা নিজের ভিতরে সেই ইচ্ছাটা থাকে না। তোমরা কি আমার সাথে একমত? তোমাদের কি এমনটা হয় কখনো? আমার কিন্তু প্রায় এরকম হয় যে এই পরে পরে করে সেই জিনিসটা আমার সাথে কখনোই আর হয় না, আর হলেও আমার সেটা আমি তখন এনজয়ও করতে পারি না। দেখো বক বক করতে করতে কিন্তু পুরা পার্কটা তোমাদের ঘুরে দেখালাম। আর কি সুন্দরভাবে পার্কটা সেজে উঠেছে না, বৃষ্টির ছোঁয়া পেয়ে আরও সুন্দরভাবে সেজে উঠেছে আমার মনে হচ্ছে। এই গাছ ফুল এত সুন্দর লাগছে পরিবেশটা যে না আসলেই আসলে বিশ্বাস করা যাবে না। আর ফোনে তোমরা কতটুকু ফিল করতে পারছো আমি জানি না, তবে আমি তোমাদের বলতে পারি তোমরা একবার ঘুরে যদি আসো সময় পাও, খুবই ভালো লাগবে। আর এই ফুলগুলো তো তাদের রূপের ছটা এরকম ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। আর এখানে এসে সব মানুষের ভিড়, পার্কে যারা আসছে তারা এই গাছের পাশে উঠে একটা ছবি উঠিনি এরকম মানুষ মনে হয় পাওয়া যাবে না। তবে আমরাও কিন্তু উঠে নিয়েছি অনেকগুলো ফটো। আর ওয়েদারটাও যেহেতু একটু মেঘলা মেঘলা ছিল, অনেক বেশি শান্তির একটা পরিবেশ ছিল, হালকা হালকা বাতাস, অনেক বেশি ভাল লাগছিল। আমি মনে হয় একটু বেশিই প্রকৃতিকে ভালোবাসি, কারণ এরকম সবুজ সবুজ গাছপালা এরকম ফুল দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়। আমি অনেক বেশি আমার ভালো লাগে, মনের দিক থেকে শান্তি শান্তি ফিল হয়। তোমরা যারা আমার মতো প্রকৃতি প্রেমী আছো না, একবার হলে ঘুরে এসো, দেখবা তোমাদের এই সময়টা অনেক বেশি ভালো লাগবে। ওয়েদারটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, তবে এরকম একটা ওয়েদারে এরকম একটা পরিবেশ একদম পারফেক্ট হবে তোমার জন্য। ওই যে একটা টাওয়ার মতো দেখছো না, একবার ঘুরতে আসছিলাম আমরা এখানে, তো আসার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো সেই দিনই ফার্স্ট এবং ওই দিনই লাস্ট ওখানে উঠেছিলাম। ওখানে উঠছিলাম বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, তারপর থেকে ওখানে আর কখনো যাওয়া হয়নি। তারপরে কিন্তু চলে আসছিলাম মার্কেটে, আর এটা হচ্ছে পাইকারি বাজার। তো পাইকারি মার্কেটে কিন্তু আমরা চলে আসছিলাম, আমাদের কিছু কেনাকাটির ছিল। তো এখান থেকে সাংসারিক কিছু জিনিসপত্র আমরা নিলাম। আসলে সংসার একবার শুরু হয়ে গেলে টুকিটাকি জিনিসপত্র দেখলেই যেন নিতে ইচ্ছা হয়, যেটা আমি ভেবে যাইনি সেটাও মনে হয় এটা আমার সংসারের জন্য প্রয়োজন, তো সেটা কিন্তু কেনা হয়ে যায়। তো সেখান থেকে কেনাকাটা করে আমরা কিন্তু আসছিলাম কসমেটিক্সের এখানে, কারণ আমাদের কিছু কেনাকাটি ছিল, শ্যাম্পু শ্যাম্পু এগুলো আমাদের ফুরায় গেছিলো। তারপর কিন্তু ফেরার পথে এখান থেকে খেলাম ভাই ভাই শাহি মাঠা, এটা তো গরমের সময় একদম আত্মা ঠান্ডা করা একটা ব্যাপার। অনেকক্ষণ অনেক সময় আমরা মার্কেটে গেলে ভাজা পোড়া তো আমি খেয়ে না খেয়ে আসতাম না বাসায়, কিন্তু এখন হয় কি, এখন যেন ঠান্ডা ঠান্ডা একটা জিনিস খুঁজি যে না খেলে আমার মনটা আত্মাটা শান্তি হবে। তো এখানে কিন্তু মাঠাটা খেয়ে আমার মনটা ভরে গেছে। তারপরে কিন্তু আমরা চলে আসছিলাম বাসায়। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাকে সব সময় সাপোর্ট করো। ভালো থেকো সবাই, টাটা।